বিধায়কের হাত ধরে জগৎবল্লভপুরে শুভ উদ্বোধন হয়ে গেল SIR সংক্রান্ত সহায়তা কেন্দ্র। SIR সহায়তা ক্যাম্প থেকে BJP কে করা হুঁশিয়ারি পঞ্চায়েত সমিতির সভাপতি। পাশাপাশি SIR সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পাড়ায় পাড়ায় কোনো BJP কর্মী গেলে তাদের ঝাঁটা হাতে নিয়ে তাড়িয়ে দিতে বললেন শঙ্করহাটে ২ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান। হাওড়া জগৎবল্লভপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগৎবল্লভপুর স্কুল মোড় এলাকায় একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজ থেকে শুরু হলো SIR সংক্রান্ত সহায়তা কেন্দ্র। যেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুরের বিধায়ক মাননীয় সীতানাথ ঘোষ মহাশয় ও জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয় সহ জগৎবল্লভপুরের অন্তর্গত বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান। ভাবছেন SIR সংক্রান্ত সহায়তা কেন্দ্র কি? আবারও তৃণমূল কংগ্রেসের এক অভিনব উদ্যোগ SIR সংক্রান্ত সহায়তা কেন্দ্র, যেই ক্যাম্পের মাধ্যম দিয়ে SIR সংক্রান্ত যাবতীয় বিষয় সহযোগিতা ও ফর্ম ফিল আপ করা হবে। যেটা জানা যাচ্ছে, এই ক্যাম্প প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকবে। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে কেক কেটে সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে দেখা যায় জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়কে।
To you. Happy birthday to you. Happy birthday, Abhishek Banerjee. Happy birthday to
কোন BJP র নেতৃত্ব নেতা পাড়ায় গিয়ে কোনো কথা বলে, আমরা যারা বাঙালি, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমি দলের পক্ষ থেকে কড়া ভাষায় বলতে চাই, একদম ঝাঁটা হাতে দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দেবেন। আমরা মালিক, রক্ত অনেক ঢালা, বাংলা ভাষায় আপত্তি যাবে, ভারত ছেড়ে পালা। জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম।
আছে, তাদের কোনো ভয় পাবার কারণ নেই। ভারতীয় জনতা পার্টির বাবার ক্ষমতা নেই একটা বৈধ ভোটারকে বাংলার মাটি থেকে উৎখাত করতে পারে। আমি আপনাদের কাছে আরো একটা কথা বলি, যারা এখানে আমাদের বিএলএ 2 আছে বা আমাদের দলীয় কর্মী আছে, আমাদের যে 11টা নথির দরকার, সেই 11টা নথি অনেকেই এখানকার মানুষ জানেন না কি কি নথি দিতে হবে। এই 11টা নথির মধ্যে যখন তোমরা বাড়ি বাড়ি যাবে তখন তাদের কাছে দেখে নেবে এই 11টা নথির মধ্যে কোনোটা আছে কিনা। যদি হিয়ারিং ডাকে তাহলে দু কপি ছবি তাকে দিতে হবে এবং 11টা নথির মধ্যে একটা নথি রাখতে হবে। আর আধার কার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ ভারতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের আজ্ঞাকে অবজ্ঞা করে আধার কার্ডকে যেমন তিনি বলেছেন আমি নেব, কিন্তু সেটা বৈধ পরিচয়পত্র নয়, তাই 11টা বৈধ পরিচয়পত্রের মধ্যেও আপনাকে একটা দিতে হবে। তাহলে আমাকে যদি একটা বৈধ পরিচয়পত্র দিতেই হয়, তাহলে আমার আধার কার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু আগে রঞ্জন বলছিল যে আধার কার্ডের জন্য আপনাদের লাইন করিয়েছে, যে আধার কার্ড আপনাদের ব্যাংকের সিডিং করিয়েছে, জব কার্ডে করিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে করিয়েছে, গ্যাসের লাইনে করিয়েছে, সেই আধার কার্ড আজকে তাদের কেন্দ্রীয় সরকারের চোখে বাতিল হয়ে গেছে। হোক বাতিল, কিন্তু আরো 11টা প্রমাণপত্র আছে। সেই 11টা প্রমাণপত্র দিয়ে আপনাকে আপনার বৈধ নাগরিকত্বের পরিচয় এবং ভোটার লিস্ট করতে হবে। আপনাদের চিন্তার আমি আবার আশ্বস্ত করে সমস্ত মানুষকে, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষকে আমি বলে যাচ্ছি, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেস রাস্তায় ছিল, রাস্তায় আছে, বাংলার মানুষের জন্য রাস্তায় থাকবে।
দেখছেন কেন্দ্রের একটা BJP সরকার, যারা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে শুধু লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। কখনো নোটবন্দির নামে মানুষ লাইনে দাঁড়িয়েছেন আপনারা, বাড়িতে যেটুকু জমানো সঞ্চয় ছিল সেই টাকা নিয়ে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছে। কখনো 2000 টাকার নোট বাতিল, কখনো 1000 টাকার নোট বাতিল, কখনো বলা হচ্ছে গ্যাসের বইয়ের সঙ্গে আধার কার্ডকে লিঙ্কেজ করতে হবে, তার জন্য আপনাদেরকে লাইন দিতে হচ্ছে। আবার কখনো এই ভোটার তালিকায় নাম তোলার জন্য আপনাদেরকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। এই সরকারটা হচ্ছে লাইনে দাঁড় করাবার সরকার। এই সরকারটাকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বেলাইন করে দেব, যাতে ভারতবর্ষের মানুষকে আর কোনোদিন না লাইনে দাঁড়াতে হয়। যে আধার কার্ড আপনাদেরকে করিয়েছে এই সরকার, যে আধার কার্ড আপনাদের ব্যাংকের লিঙ্কেজ আছে, যে আধার কার্ড আপনার সঙ্গে গ্যাসের বইয়ের লিঙ্কেজ আছে, বলছে এই SIR এর সময় সেই আধার কার্ড নাকি আপনার পরিচয়পত্র নয়। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, হাইকোর্টে গেছেন, হাইকোর্টের কাছে জানতে চেয়েছেন, সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে জানতে চেয়েছেন যে একটা মানুষের আধার কার্ড দিয়ে যদি জব কার্ড হয়, একটা মানুষের আধার কার্ড দিয়ে যদি ব্যাংকের বই হয়, একটা মানুষের আধার কার্ড দিয়ে যদি গ্যাস কানেকশন পাওয়া যায়, তাহলে ভোটার লিস্টে নাম তোলার সময় কেন আধার কার্ড বৈধ হবে না, তার আমরা জবাব চাই। এই প্রশ্নটা মমতা ব্যানার্জি তুলেছিলেন। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি রায় দিয়েছেন, আধার কার্ড ও SIR প্রক্রিয়ায় একটা পরিচয়পত্র হিসাবে বৈধতা থাকবে, এই কথা সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন।
তাই আমরা আজকে আপনাদের কাছে বলতে এসেছি। আজ অনেক মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসছেন। বিধায়ক সাহেব বিস্তারিত বলবেন, কোনো বিভ্রান্তির জায়গা নেই, কোনো ভয় পাওয়ার জায়গা নেই। যে ক্যাম্পটা এখানে আজ থেকে শুরু হলো, আপনাদের যতক্ষণ না নির্বাচনের তালিকায় আপনাদের নাম উঠবে, একটা দলীয় নেতৃত্ব থাকবে, আমরা থাকবো, মানুষের পাশে থাকবো। প্রত্যেকটা মানুষের ভোটাধিকার আমাদেরকে ফেরাতে হবে, ভোটাধিকার করে দিতে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ। আমি প্রকাশ্যে BJP নেতাদেরকে চ্যালেঞ্জ করেছি, মঞ্চ বেঁধে আপনারা যদি প্রমাণ করতে পারেন নরেন্দ্র মোদী এই বাংলার বাড়ির টাকা দিয়েছেন, অ্যাজ এ পঞ্চায়েত সমিতির সভাপতি আমি মানুষের সামনে রাস্তায় নাক্ষর দেওয়ার জন্য তৈরি আছি, ভুল কথা বলার জন্য। কিন্তু যদি আমরা প্রমাণ করে দিতে পারি এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, BJP-র যারা জগৎবল্লভপুরের লিডারশিপ আছেন তাদের মুখটা এমন ভাবে রাস্তায় ঘষে দেবো 2026-এ মানুষ তাদেরকে খুঁজে পাবে। এই কাজটা আমরা করে দেব। আমাদের লড়াই জারি থাকবে। আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে জন্মেছি। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে জন্মেছে। তার রাজনৈতিক জীবনের লড়াই সুদীর্ঘ এক জীবন তার, যেখানে তার গোটা শরীরটা ক্ষত বিক্ষত, যেখানে তার পা থেকে মাথা পর্যন্ত ক্ষত বিক্ষত। আমাদের দলের বহু সহকর্মী আছে, তারা তাদের অনেক আত্মীয় স্বজনকে হারিয়েছে, ঘর হারিয়েছে, বাড়ি হারিয়েছে, জমি জায়গা হারিয়েছে, তবু তারা ইনকলাব জিন্দাবাদ বলেনি। আমরা সেই তৃণমূল কংগ্রেস করি, যে তৃণমূল কংগ্রেস কর্মীর এক ফোঁটা রক্ত যত ঘাসের ওপর পড়বে তত।